বন্ধুগণ, বটতলা হাট চাঁপাইনবাবগঞ্জ থেকে দেখাচ্ছে এই যে গরুর হাট, বিশাল বড় গরুর হাট। এদিকে হাটে না হাটে তাই রাস্তার উপরে সব গরু নিয়ে খাড়ো হয়ে আছে, ক্রেতা বিক্রেতায় ভর্তি। যতগুলো গরু ততগুলো মানুষ, তার চাইতে বেশি। তো এই একটা মনোরম দৃশ্য। এখানে কুরবানি ঈদ উপলক্ষে এতগুলো গরু নিয়ে এসছে। ঈদুল আজহার গরু সব একবারে তরতাজা, টকটকে লাল, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের, বিভিন্ন মূল্যের এখানে গরু রয়েছে। এবং এখান থেকে দেশের বিভিন্ন অঞ্চলে এই গরু রপ্তানি করা হয় এবং অনেক পাইকারি এখানে আসে, পাইকারি খুচরো গরু বিক্রি হয়। তো আমরা এখানে চলে আসলাম, এসে দেখছি যে এত সুন্দর মনোরম একটা বিশাল বড় হাট। দেখছেন কত সুন্দর সুন্দর গরু, এবং বাড়ির এগুলো সব খামারের নয়, এগুলো বাড়ির বাড়ির পোষা গরু। তো আপনাদের ধন্যবাদ। এই যে দেখছেন এগুলো সবই বাড়ির পোষা, কোনো খামারের নয়। এই বাড়ির পোষার জন্য এগুলো অনেক তরতাজা এবং বিশুদ্ধ, কোনো রাসায়নিক খাবার বা ই নয়। বা এখানে ওই আপনার ঘাস, গবাদি খাবার খাওয়ানো হয়, ফিডের খাবার নয়। এ ধরনের গরু এখানে নামানো হয় এবং এখানে ঢাকা যাবে, পাইকারিরাও আছে, তারা ঢাকায় নিয়ে যাবে।